আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুড গুড মর্নিং বলবো না, good afternoon students.
Good afternoon, teacher.
How are you everyone?
We're fine, alhamdulillah. And you?
Alhamdulillah, I'm also fine by the grace of Allah, and thank you so much for asking me. Okay. A'udhu billahi minash shaitanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
I seek refuge with Allah from the accursed shaitan.
I see.
Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
In the name of Allah,
In the name of Allah, the most gracious,
the most gracious, the most merciful. আজকে আমরা ওয়েদার সম্পর্কে পড়বো। কি সম্পর্কে পড়বো? ওয়েদার। ওয়েদার মানে কি কে বলতে পারবে? হ্যাঁ, ওয়েদার মানে পরিবেশ, আবহাওয়া।
আবহাওয়া।
ওয়েদার মানে বেসিক্যালি আমরা আবহাওয়া বলি। আমরা কি বলি? আর আবহাওয়ার একটা মিনিং পরিবেশও হয়। আবহাওয়ার একটা মিনিং কি হয়? পরিবেশও হয়। ঠিক আছে, ওকে। তাহলে ওয়েদার সম্পর্কে পড়বো। আজকে একটা rainy day ছিল। আজকে কি কি ডে ছিল? Rainy day. আজকে rainy day মানে বৃষ্টির দিন ছিল। আজকে কি ডে ছিল বলো? It's rainy day. It's rainy day. It's rainy day. হ্যাঁ, আজকে বৃষ্টির দিন।
It's rainy day.
Rainy day.
It's rainy day.
Very good, handshake. Rainy day. হ্যাঁ, আজকে বৃষ্টির দিন।
Rainy day.
আচ্ছা, ওয়েদার বলো, ওয়েদার, weather, weather.
Weather, weather, weather,
যারা ব্রিটিশ মানে যারা লন্ডনে থাকে এরা বলে ওয়েদার, ওয়েদার। কি বলে এরা?
weather.
Weather. আর যারা আমেরিকাতে থাকে এরা বলে, আমেরিকাতে যারা থাকে এরা বলে ওয়েদার, ওয়েদার। বুঝছো? হ্যাঁ,
আর উচ্চারণ করে।
মানে আমেরিকানরা আর উচ্চারণ করে, আর যারা ব্রিটিশ এরা ওরা বলে ওয়েদার, ওয়েদার। সবাই বলো weather, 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 weather.
Weather. Weather.
Very good. আর যারা আমেরিকান এরা কি বলে? ওয়েদার, ওয়েদার, Weather.
Weather.
হ্যাঁ, very good, very good.
Weather.
Numan কিন্তু অনেক বড় ভালো পড়া পারে, তাই না? মাশাআল্লাহ, ভেরি গুড। ওকে, ঠিক আছে। তাহলে সবাই আমার সাথে বলো, today is rainy day.
Today is rainy day.
Today is rainy day.
Rainy
Today is rainy day. Today is rainy day.
Today is rainy day.
Today, today মানে শোনো, আমার আমার কথা শোনো, শোনো, মূলত শব্দ টুডে কি?
Today. Today.
টুডে। কিন্তু যখন তুমি স্পষ্ট করে মানে সুন্দর করে বলবে টুডে, মানে টু এটা স্পষ্ট হবে না।
Today.
টুডে বলে today, Today,
day.
Today, today is rainy day.
Today is rainy day. Today is rainy day.
Today is rainy
সবাই চুপ, তাসনিম বলবে, দাঁড়াও তাসনিম বলবে। ভেরি গুড, তুমি বলো।
Today is rainy day.
মাশাআল্লাহ। এর মানে কি? আজ বৃষ্টির দিন। আজ আজ বৃষ্টির দিন। কেউ পড়ে না। আজ সজীব, আজ বৃষ্টির দিন। Today is rainy day.
day. Today is rainy.
আজ বৃষ্টির দিন। হ্যাঁ তুমি বলো দেখি, today is rainy day. Today is rainy day. বলো today is rainy day. আজ বৃষ্টির দিন। সামিয়া বলো, today is rainy day. মাশাআল্লাহ, তো Samia good girl, very good. Sajib বলো দেখি। নুমা তুমি তুমি তো উপরে উঠে গেছো আবার, বসো নিচে, বসো নিচে, বসো নিচে নিচে। হ্যাঁ ই বলো, তানজিল বলো।
Today is rainy day.
এর বাংলা। মাহিম বলো, মাহিম বলো। এর বাংলা। সজীব,
Today is rainy day.
আমি কি টুডে বলতেছি না টুডে?
Today,
এই তো ভেরি গুড, এই তো স্মার্টলি বলতে হবে। Today is rainy day.
today, rainy.
Today is rainy day.
Today is rainy day.
আজ বৃষ্টির দিন, দুষ্টামি করো না। Today is rainy day. Today is rainy day. Today is rainy. সুন্দর করে বসো, শুয়ে আছো কেন এখানে? না বসো এখানে। আচ্ছা ধরো না, ধরো না, ছেড়ে দাও। বলো today is rainy day.
Today,
আজ বৃষ্টির দিন। এরপর the wind, the wind is very strong.
the wind, the wind is very strong.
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 সবাই সুন্দর করে একসাথে জুড়ে বলো, the wind is,
The wind is,
Sajib, the wind is
the wind is
very strong.
very strong.
The one is the best.
The wind is
The one, one is
The wind
very strong.
very
is very small.
Wind মানে কি? Wind মানে কি? Wind, what does it mean by wind? Wind মানে বাতাস। Wind মানে কি? বাতাস। বলো wind মানে, wind মানে বাতাস।
বাতাস।
Wind মানে বাতাস। Wind মানে বাতাস। তাহলে the wind is very strong.
The wind Is very strong.
Very strong মানে হলো প্রবল। ভেরি স্ট্রং মানে কি? প্রবল। ভেরি মানে ভেরি স্ট্রং মানে কি? খুব প্রবল, খুব প্রবল। ভেরি মানে হলো খুব আর স্ট্রং মানে হলো প্রবল। তাহলে ভেরি স্ট্রং মানে হলো খুব প্রবল। তাহলে the wind is very strong.
The wind is very strong.
The wind is very strong.
Very strong.
বাতাস খুব প্রবল,
বাতাস খুব প্রবল।
বাতাস খুব প্রবল,
বাতাস খুব প্রবল।
বাতাস খুব প্রবল।
বাতাস খুব প্রবল।
বলো the wind is, ছাড়ো ছাড়ো ছাড়ো,
তাহলে বলেন আর জীবনে আমাকে বাড়ি দিবেন।
জীবন তোমাকে বাড়ি দেবো না। হ্যাঁ বলো, the wind is very strong.
The wind is very strong.
The wind is very strong.
The wind is very
The wind is very strong.
The wind is very
হ্যাঁ কি কি কি, আহা আহা রে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখন আমি পড়ি।
আর যাওয়া দিন না। বিদায় আর একটা যাওয়া দিন না।
আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ছাড়ো না, হ্যাঁ বলো, the wind is very strong.
যাওয়া দিন না।
বাতাস খুব প্রবল। Today is rainy day. The wind is very strong. Today is rainy day. এই জান্নাত পড়ো না কেন? এই তোমরা কি সমস্যা, পড়ো না কেন? থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো। কি করতেছো? যারা লিখতেছে আগামীকাল এদেরকে গুল্লা দেবো, খাতা দেখবো না আমি। খাতা তো আমিই দেখবো নাকি, আমার জন্যই তো লিখতেছো। আগামীকাল লিখলো গুল্লা দিব যারা পড়তেছো না। বলো today is rainy day.
Today is rainy day.
এই যে এই দুজনকে গুল্লা দেবো আমি। Today today is rainy day. ওরে গুল্লা দেবো কালকে, ওর খাতা দেখো। Today is rainy day. The wind is very strong.
The wind is very strong.
Strong. The wind is very strong.
The wind is very strong.
তুমি তুমি বলো, দুইটা লাইন বলো, যে দুইটা লাইন আমরা পড়েছি। The today is, এখান থেকে বলো।
Today is rainy day.
হুম, এরপর,
Today is rainy day.
হ্যাঁ এরপর কি, হ্যাঁ এরপর the wind
The wind is very strong.
very very strong.
Very, the wind is very strong.
কই কি গুজামিল করতেছো তুমি? The wind is,
The wind is very strong.
ধরুন।
এতবার পড়াচ্ছি এরপর তোমার হচ্ছে
তারপর Today is rain day.
Rainy day.
Rain day.
আরে rainy day.
Rainy day.
হ্যাঁ এরপর
The wind is very Strong. It's
হ্যাঁ, ওকে ওকে, বাকিটা তো বলতে হবে না, এরপর তো আমি পড়াইনি। বলে Today is rainy day.
Today is rainy day.
আজ বৃষ্টির দিন।
আজ বৃষ্টির দিন।
The wind is very strong.
The wind is
বাতাস খুব প্রবল। তারপর It's very cold and wet.
Is very
It's very cold.
It's very
দেখো, it's very cold, it's very cold.
It's very
Cold মানে কি? শীত করতেছে। হ্যাঁ, it's very cold, it's very cold, it's very cold. হ্যাঁ বলো, it's very cold, it's very cold,
Very cool. Very Very
cold and wet, and wet, and wet. It's very cold and wet. It's very cold and wet.
It's very cold and wet.
It's very cold and wet.
It's
It's very cold,
It's very cold, cold and wet.
cold and wet. It's very cold and wet.
It's very cold and wet.
It's very cold and wet.
It's very good anyway.
It's very cold and wet.
It's very good anyway.
It's very cold and wet.
Very cold and wet.
It's very cold and wet. Hey, it's very cold and wet.
Very cold and wet.
It's very cold and wet.
Very cold and wet.
It's very cold and wet.
Very cold and wet.
এটা খুব ঠান্ডা এবং ভেজা, মানে আজকের দিনটিতে খুব ঠান্ডা এবং ভেজা। আজকের দিনটি ঠান্ডা এবং ভেজা না, মানে সবকিছু ভিজে গেছে বৃষ্টির কারণে সবকিছু। হ্যাঁ,
বৃষ্টিতে ভিজছি।
ভিজেছ, ভেরি গুড। তাহলে বলো আজকে ভেরি গুড।
বৃষ্টিতে ভিজার লাগে না, জলায়।
আমিও ভিজেছি তো গতকালকে, গতকালকের আগের দিন শুক্রবারে ব্যায়াম করেছি, ভিজেছি, ভিজেছ, ভেরি গুড।
গতকালকে আমিও ভিজছি।
আমার গামাচ্ছি হয়ে ওকে,
বৃষ্টি নামবো সেদিন।
বলো বলো বলো, It's very cold and wet. বলো না, It's very cold and wet. এটা খুব ঠান্ডা এবং ভেজা,
খুব ঠান্ডা এবং ভেজা।
তার মানে it is very cold and wet. আজকের দিনটা খুব ঠান্ডা এবং ভেজা, আজকের দিনটা খুব ঠান্ডা এবং ভেজা, মানে সবকিছু পানিতে কি হয়েছে, ভিজে গেছে। হ্যাঁ, কি সমস্যা, কি এটা, কে এঁকেছে এটা? তাই, আচ্ছা, মাশাআল্লাহ, ভেরি গুড। হ্যাঁ বলো, It's very cold and wet.
Very cold.
It's very cold and wet. আজকের দিনটি ঠান্ডা এবং ভেজা।
আজকের দিনটি
আজকের দিনটি ঠান্ডা এবং ভেজা। এখন প্রথম থেকে আবার, Today is rainy day. The wind is very strong. It's very cold and wet. তাহলে ওয়েট মানে কি? ভেজা। এখন যে এখন আমি যদি বলি আমার কাপড় ভেজা, এর ইংলিশ কি হবে? My dress is wet. My dress is wet. আমার টি শার্টটি ভেজা, এর ইংলিশ কি হবে?
My T-shirt.
Is wet. My T shirt is wet. আমার টি শার্টটি ভেজা মানে ভিজে গিয়েছে। আচ্ছা, এরপর এরপর কি? I can not go, I can not go, I can not go outside. I cannot go outside. I cannot go outside to play, to play with my friends. To play with my friends. To play with my friends. তোমরা বলো না, আমি বলতেছি সব। To play with my friends. Parvez Mia, to play with my friends. I cannot go outside. I cannot go outside to play with my friends. আমি আমার বন্ধুদের সাথে খেলতে বাইরে যেতে পারি না। হ্যাঁ, আমি আমার বন্ধুদের সাথে খেলতে, হ্যাঁ ওর মনোযোগ কোন দেশে? আমি আমার আমি আমার বন্ধুদের সাথে খেলতে, আরে আমার সাথে যেটা বলি এটা বলো, আমি আমার বন্ধুদের সাথে খেলতে বাইরে যেতে পারি না। বৃষ্টির বৃষ্টির দিনে কি বন্ধুদের সাথে খেলতে বাইরে যাওয়া যায়? যাওয়া যায় না। তাহলে I cannot go outside. I cannot go outside. I cannot go outside to play with my friends. To play, to play, to play with my friends. I cannot go outside to play with my friends. I cannot go outside to play with my friends. I cannot go outside to play with my friends. আমি আমার বন্ধুদের সাথে খেলতে বাইরে যেতে পারি না। বলো, I cannot go outside to play with my friends. আমি আমার বন্ধুদের সাথে খেলতে সাথে খেলতে বাইরে যেতে পারি না। আচ্ছা, এর হ্যাঁ আচ্ছা হ্যাঁ নুমান বলো।
কতবার পড়াইলেন?
নার্সারি পড়া এখনো পড়েনি, এটা শেষ করে নার্সারি পড়া পড়বো, এরপরে নার্সারি ছুটি। হ্যাঁ দেখো, দেখো আমার এটা আজকে বৃষ্টির দিন ছিল তো, তোমরা মনোযোগ দিয়ে পড়তেছো না, পড়লে এটা কিন্তু তোমাদের অনেক উপকার হবে, বুঝতেছো না তোমরা।
আজকে লেবেন না।
হ্যাঁ দেখো, এরপরে বলো my mom, my mom, my mom মানে কি আমার মা, মানে কি আমার মা। My mom doesn't want me, doesn't want me, my mom doesn't want, আমার মা চায় না, আমার মা চায় না, কি চায় না? Me to get sick, me to get, me to get sick, me to get sick. আমার মা চায় না আমি অসুস্থ হই, আমার মা চায় না আমি অসুস্থ হই। My mom doesn't want me to get sick, doesn't want me to get sick, doesn't want me to get sick. সবাই একটু জোরে বলো না সুন্দর করে। My mom, my mom doesn't want me to get sick, doesn't want me, doesn't want me to get sick, to get sick, doesn't want me to get sick. My mom doesn't want me to get sick, doesn't want me to get sick. আমার মা চায় না আমি অসুস্থ হই। তোমাদের মধ্যে কে আছো, তোমাদের মধ্যে কে আছো যার মা চায় যে সে অসুস্থ হোক? হাত তুলো। এমন কেউ আছে যার মা চায় যে সে অসুস্থ হোক? কেউ নাই। আমাদের প্রত্যেকের মাই চাই কি আমরা অসুস্থ না হই, তাই না? বলো, my mom doesn't want
Doesn't want
me to get sick, me to get sick. My mom doesn't want me to get sick. My mom doesn't want to, doesn't want me, doesn't want me to get sick. My mom doesn't want me to get sick. ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ পড়ো পড়ো, ও আল্লাহ, পড়ো পড়ো, বলো my mom, my mom doesn't want me সমস্যা কি তানজিল, পড়ো না কেন? My mom doesn't want me
My mom doesn't want me to get
to get sick. আমার মা চায় না আমি অসুস্থ হই।
আমার মা চায় না।
My mom doesn't want me to get sick.
My mom doesn't want me to get sick.
My mom doesn't want me
My mom doesn't want me
to get sick. আমার মা চায় না আমি আমি অসুস্থ হই।
আমার মা চায় না।
তারপর I stay at home.
Abdullah মাইতিছে।
I stay at home.
I stayed at home.
বলো I stay at home and help my mom.
I
I stay at home and help my mom. আমি বাড়িতে থাকি এবং আমার মাকে সাহায্য করি। আমি বাড়ি শেষ করো আগে। আমি বাড়িতে থাকি এবং আমার মাকে সাহায্য, শেষ লাইনটা আগে বলো, বলো I stay at home.
I stay
I stay at home
I stay
and help my mom.
my
I stay at home
stay home
and help my mom.
and help my
আমি বাড়িতে থাকি এবং আমার মাকে সাহায্য করি।
আমি বাড়িতে থাকি এবং মাকে সাহায্য করি।
এখন প্রথম থেকে একবার পড়বো, এরপরে শেষ। বলো Today is rainy day.
Today is rainy day.
আজ বৃষ্টির দিন। The wind is very strong. বাতাস খুব প্রবল। It's very cold and wet.
It's very cold and wet.
আজকের দিনটি খুব মানে আজকের দিন ঠান্ডা এবং ভেজা।
আজকের দিন ঠান্ডা এবং ভেজা।
I cannot go outside. I cannot go outside to play with my friends. আমার বন্ধুদের সাথে খেলতে আমি বাইরে যেতে পারি না। আচ্ছা, এরপর my mom doesn't want me my mom doesn't want me to get sick.
My mom gets sick.
আমার মা চায় না আমি অসুস্থ হই। I stay at home
I stay.
and help my mom. আমি বাড়িতে থাকি এবং আমার মাকে সাহায্য করি। এখন নার্সারি পড়া হবে। নার্সারি আমি একটা আমি একটা ভিডিওই করেছি, সেই ভিডিও থেকে আমরা পড়বো। জায়গায় বসো, জায়গায় বসো, সিট you. এখন এখন এখন
ওই যেমন জান্নাত ফিরতে করছে।
right now, right now please.
উপরে দেখি।
জায়গায় জায়গায় যাও, আমি দেখাচ্ছি।
আরে জায়গা যায় না কেন?
জায়গায় জায়গায় তোর নাম
এটা নার্সারি পড়া। নুমান এখানে আসো, নুমান আর তাসনিম একসাথে বসো এখানে। সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট, সাথে সাথে বলবে আমার সাথে, সব সাইলেন্ট।
রামনে বানাইছো
এই Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. হ্যাঁ, আমার সবাই একসাথে আমরা বলবো, আগে কয়েকবার শুনবে,
Monday.
আগে শিখো।
সেটা সেটা
বিদেশে সানডে আগে বলে, বুঝলি এই আর কি। Day, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. এখনো কেউ বলবে না, দুইবার শুনবে মুখ, হ্যাঁ দুইবার শুনবে, হ্যাঁ কেউ বলবে না, বলবে না কেউ, আবার শুনবে। হুম, আরেকবার শুনবো আমরা, এই আরেকবার শুনবো মনোযোগ দিয়ে। এখন আমরা সবাই একসাথে বলবো। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday,
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Monday, Monday, Saturday.
আচ্ছা এখন শুনবো তাহলে আবার, চুপ, আমরা মনোযোগ দিয়ে শুনবো,
Monday, Wednesday, Wednesday, Thursday, Friday, Saturday. খালি ব্যাগ ধরতে হচ্ছে। হুজুর, খালি পাঁচ ব্যাগ ধরে। এই মাথায় ব্যথা লাইলো।
Day, Monday, Tuesday, Wednesday, Thursday,
মাথা ব্যথা না,
Friday.
সবাই চুপ, মনোযোগ দিয়ে শোনো।
Ah, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. এখন কেউ বলবে না, শুধু আমি বলবো, ঠিক আছে? এখন কেউ বলবে না, শুধু আমি বলবো, ঠিক আছে?
কয়বার ঘুরে যায় দেখতে।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
জান্নাত দিকে তাসলিমা গেছে।
বলছো এখন তাসনিম আর নুমান বলবে শুধু, তোমরা দুইজন, আর কেউ বলবে না।
Monday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
ওকে, আবার নুমান এবং তাসনিমই বলবে। এটা তো এদের পড়া, তাই না? এটা নার্সারি পড়া এখন। হ্যাঁ,
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday,
Saturday. হ্যাঁ, আবার তোমরা সুন্দর করে বলতে পারলে তোমাদের ছুটি। হ্যাঁ,
Sunday, Monday, Tuesday, Wednesday,
এই শুধু নুমান আর তাসনিম বলবে।
Thursday, Saturday.
তোমার নাম নুমান, শুধু তাসনিম আর নুমান বলবে।
Sunday, Monday, Wednesday, Thursday, Friday, Saturday.
Tuesday, Wednesday. সরো এখান থেকে, যাও যাও এখান থেকে যাও। এক থাপ্পড় দিয়ে ফেলে দেবো, ওটা। হ্যাঁ, এখনো গেছে না,
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
আবার বসে গেছে। আরে
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
হুজুর, এটা আছে না কে যে
নুমান তুমি বলো না কেন? তাসনিম সুন্দর করে বলতেছে।
আমি
জোরে, এখন শুধু নুমান বলবে, চুপ। এখন শুধু নুমান।
Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Saturday.
এখন তাসনিম বলবে শুধু।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
এখন আমরা তিনজন বলবো, হ্যাঁ, বাকিরা সবাই শুনবে। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sir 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 on on আমার
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
আমার তো ভালো করে দিতেছেন, ছুটি দেন।
তো বলো দেখি, এই তাহলে এই সুরে বলো, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Saturday. হুজুর আমারও পড়েন পড়েন হুজুর আমাদের পড়া পড়েন।
তোমাদেরকে পড়াবো না আজকে, তোমরা কথা শোনো নি। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. আবার Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Day Monday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
হুজুর হুজুর গেছে গা।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. আচ্ছা, ওকে,
আব্দুল্লাহ গেছে গা। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Saturday.
যাও গা, যাই গা। চলে যাই।
যাও গা, যাও গা।